ঢাকা বাণিজ্য মেলায় যাবো, আহা আহা, জরিনার সাথে দেখা করবো, ও ও। আরে বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে, কতদিন হয়ে গেল আর আমি এখনো বাণিজ্য মেলায় ঢুকতেই পারলাম না। আমি যদি বাণিজ্য মেলায় ঢুকতে না পারি আর জরিনার সাথে যদি দেখা না করতে পারি, তাহলে বাণিজ্য মেলায় তো সার্থক হবে না। আরে মেলায় যাওয়ার জন্য আমার আব্বার আমি কতবার করে বলছি টাকা দাও মেলায় যাবো মেলায় যাবো, আব্বা কোনো রকম রাজি হচ্ছে না। এইবার বুদ্ধি একখান পাইছি, আব্বা ধাক্কি দেবো মেলায় বিশাল বড় ডিসকাউন্ট দিছে। এই ডিসকাউন্টের কথা শুনলে আমার আব্বা টাকা সুরসুর করে দিবেনি আর আমার মেলায় যাওয়া হবে নি। যাই আব্বার একটু পটাই গে। আরে আমার জানের জান, আমার আব্বা জান, আব্বা জান, আব্বা জান। আরে আব্বা গো আব্বা, বিশাল একখান সুখবর আছে আব্বা, বিশাল একখান সুখবর আছে। আরে আব্বা বাণিজ্য মেলায় তো সেই রকম একটা অফার দিয়েছে আব্বা, একটা পণ্য কিনলে দশটা পণ্য ফ্রি আব্বা, দশটা কমে দশ কেন পণ্য ফ্রি।
ওরে কেলটু, পানি দে রে আমার, আগে এক গ্লাস পানি দে। তুই আসি যখনই আব্বাজানের গান শুরু করেছিস এ তখনই বুঝতে পারছি আমার টাকার দফা রফা হইলে এবার। তুই তো ধান্দা ছাড়া আব্বাজানকে ডাকিস নে, যখনই তোর বড় ধান্দা লাগে তখনই আব্বাজান আব্বাজান মনে পড়ে যায়। এ কি ধান্দা করতে আসিস রেডি আবার?
কাম সারেছে, তার মানে মেলায় যাওয়ার টাকা পাবো না নাকি আমি? আরে আব্বা টিভিতে দেখলাম বাণিজ্য মেলায় বিশাল অফার দিয়েছে আব্বা। আব্বা একখান জিনিস কিনলি বলে দশখান জিনিস ফ্রি, আর এমন এমন জিনিস ফ্রি দিচ্ছে, এ ধরো যে জিনিস তোমার বাড়ি নাই সে জিনিসই ফ্রি দিবি। ধরো একটা জিনিসের সাথে একখান টিভি ফ্রি আছে, কিন্তু তোমার বাড়িতে একখান টিভি আছে, টিভি কেন লাগবে না, এই টিভির পরিবর্তে তুমি অন্য জিনিস নিতে পারবা। আব্বা এরকম অফার কি বারবার দেয় নাকি? আব্বা আমার হাজার বিশেক টাকা দাও, আমি বাণিজ্য মেলায় যাই, মেলায় যায় দশ কেন পনেরো অফার দিচ্ছে, অফারটা নিয়ে আসি আব্বা।
ওরে বাপ আমার কি সংবাদ দিলি রে তুই! আরে বাবা, এক কেন কিনলি দশ কেন ফ্রি, এই অফার কি বারবার থাকে নাকি? এ টাকা লাগবে কত নিয়ে যা, আর যদি মনে করিস আমারও নিয়ে যাওয়া লাগবে, আমিও তোর সাথে যেতে পারি, ভাগে যোগে কিনে নিয়ে চলে আসবো না নাকি? তুই তো একা সামলাতে পারবি না, তাহলে আমিও তোর সাথে যাই। টাকা ব্যাংকের থেকে প্রয়োজন তুলবো, তুলে নিয়ে যা জিনিসপাতি কিনবো। এক কেন কিনলি দশ কেন ফ্রি, চিন্তা করা যায়?
ধরু আমি আছি তোমার টাকা বাঁটতি, তোমার কি নেবো নাকি সাথে টাকা বাঁটবো আমি? আরে কও কি তুমি, মেলা কি একটু একটা জায়গায় নিয়ে হচ্ছে নাকি? বিরাট বড় জায়গা, খুঁজে খুঁজে জিনিস কিনে কিনা লাগবে না। তুমি কি ঘুরতে পারবে না সব জায়গা, মুরব্বী মানুষ। আরে টাকা দাও, আমি ঠিকঠাক মতো কিনে নিয়ে আসবো না দেখে। তোমার সুযোগ্য সওয়াল আমি আমি পারবো না মনে করছো? ঠিক পারবো না, দাও টাকা দাও, সকালে চলে যাই মেলায়। এই দোস্ত বাণিজ্য মেলায় যাচ্ছি রে দোস্ত, বাণিজ্য মেলায় যাচ্ছি। আহ কতদিন জরিনার সাথে দেখা হয় না রে। আরে বাণিজ্য মেলার ভিতরে হাত ধরে জরিনার সাথে ঘুরিয়ে বেড়াবো, আরে জরিনার সাথে ফুচকা খাবো, চটপটি খাবো, আরে কত মজা করবো রে বন্ধু। এ দোয়া করিস ঠিকঠাক মতো যেন ঘুরিয়ে আসতে পারি। আরে তুই যে জরিনার সাথে হাত ধরে ঘুরে বেড়াবি, ফুচকা খাবি, চটপটি খাবি, তোর পকেটে টাকা আছে তো? তোর বাপ যে জিনিস, তুই কলেজে যাস তাও হাঁটি হাঁটি, তোর বাপ ভ্যান ভাড়া পর্যন্ত দেয় না, আর তোর দিবি চটপটি খাওয়ার টাকা। এ তুই ঢাকা পর্যন্ত যাবে কিসে চড়ি রে, হাঁটতে হাঁটতে যাবি নাকি? অনেক ধাপকি মারিস নিয়ে যাচ্ছিস মানে নানি বাড়ি নাই খালা বাড়ি, দুই দিন পর আইসে কবিনি বাণিজ্য মেলায় গেছিলাম, পকেটে নাই টাকা, আবার বাণিজ্য মেলা, ফাঁকে দা।
ওরে আমি কেলটু রে, অত সিটারি বাটপারি মারিনি। আমার বাপের কি মনে করিস রে তুই? দেশে রে বিশ হাজার টাকা দিতে, সাথে আরো গাড়ি ভাড়া। আরে তোরা যদি মনে চায় বিশ্বাস না হয় চল আমার কাছে যেতে পারিস। তবে হ্যাঁ, আমি যখন জরিনার সাথে ঘুরবো না, তোর কিন্তু কাছে রাখবো না, ফাঁকে থাকা লাগবে না।
ওরে হয়েছে রে, আমারও তো ফাঁকেও থাকা লাগবে না, তোর সাথে যাওয়া লাগবে না। তুই যাচ্ছিস তো মেলায় যা, ওই দেশে টাকা মনে হয় কিছু কিনতি কিনবি না, না ঘুরিয়ে টিড়িয়ে টাকা ফুরিয়ে আসবি না, তারপর দেখছি রে তোর বাপ কিরম করে তোর বাটাম পিটা করে, তখন দেখবো না আর হাসবো না। যা জেনে যাচ্ছিস যা, আমার তো বিশ্বাসও হচ্ছে না, আবার বিশ্বাস করাও লাগবে না, আমি বাড়ি যাই।
আমি কি এইরকমই রে, আমার কেউ বিশ্বাসই করে না। না করুক, আমি যাই ঢাকা যাই। বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।